কি?
মানে বউ কাজ দিয়েছে, সকালে পড়তে গিয়েছিলেন, এই দেখুন মানে লিখতে দিয়েছে, ঠিক আছে? উপরেরগুলো বাংলায় লিখতে দিয়েছে, বাংলায় লিখবেন, আর নিচেরগুলো ইংরেজিতে লিখবেন, ঠিক আছে? এখানে দিয়েছে cup, cap, car, cat, cot আর কাউ, ঠিক আছে? আর কুকুর, বাবা, পুতুল, হরিণ, পাতিহাঁস আর দরজা, এইগুলো ইংরেজিতে লিখতে হবে। নিচেরগুলো আমি বলছি, এইগুলো এইগুলো আমি বলে দেবো, কারণ এগুলো আপনার জানা নেই, আর এগুলো আপনি জানেন।
তো বলে দেবেন?
লিখুন। প্রতিদিনের মতো আজকের সময় পড়তে গিয়েছিল ওর প্রাইভেট বোর কাছে, যে কাজগুলোকে লিখতে দিয়েছিল সেই কাজগুলোই ওকে সন্ধ্যাবেলা বসিয়ে আমি লেখাচ্ছিলাম এবং পড়াচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, আপনার লেখা হয়েছে? আমি বোর কাজগুলো লেখা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
পড়ুন তো একটু, মানে পড়ুন এবার বানান করে করে এটা বলুন।
টা টা
C C
C U U P cup, cup মানে পেয়ালা।
U P cup, cup মানে পেয়ালা, পয়কার
পয় একার অন্তস্থ আকার লয়াকার পেয়ালা
অন্তুস্ত আকার লয়াকার পেয়ালা, নড়বেন না। তাহলে কাপ মানে পেয়ালা, তুলছেন কেন?
পেয়ালা।
তারপরে বলুন C A P cap,
C A P cap, cap মানে টুপি।
cap, cap মানে টুপি, টয় হস্যু
টয় হস্যু টয় হস্যু টুপি, ক্যাপ মানে টুপি।
কয় হস্যি টুপি, তাহলে ক্যাপ মানে টুপি। সি, দেখি হাত সরান, C আঙুল দিন এখানে, নিচে আঙুল দিন, সি এ আর কার,
C C C A R car, কার মানে গাড়ি।
কার মানে গাড়ি, গয়াকার ডয় শূন্য রয় হস্যি গাড়ি, সি এ আর কার,
গয় আকার ডয় শূন্য ডয় হস্যি গাড়ি। সি এ আর কার, কার মানে গাড়ি।
কার মানে গাড়ি। বলুন C A T cat,
C A T cat, cat মানে বিড়াল।
cat মানে বিড়াল, বয় হস্যি ডয় শূন্য রয় আকার ল বিড়াল।
বয় হস্যি ডয় শূন্য ডয় আকার ল বিড়াল।
বললাম না দুলবেন না, টেবিল নড়ছে। C O T cot,
C O T cot, cot মানে খাটিয়া।
cot মানে খাটিয়া, খয়াকার
খয়াকার
টয় হস্যি অন্তুস্ত আকার খাটিয়া।
টয় হস্যি অন্তস্থ আকার খাটিয়া।
C O W cow,
C O W cow, cow মানে গরু।
cow মানে গরু, গয়কার
মা মা।
গয়কার রয় হস্যু গরু।
গয়কার রয় হস্যু গরু গরু।
এবার বাংলায় লিখেছে, এগুলো ইংরেজিতে বলুন।
আগে বলতাম দরু।
হুম, পড়ুন। D O G dog, dog মানে কুকুর, কয় হস্যু কয় হস্যু র কুকুর।
D O G dog, dog মানে কুকুর। কয় হস্যু কয় হস্যু র কুকুর।
আচ্ছা বলুন D double E R deer,
D double E R deer, deer মানে হরিণ।
deer মানে হরিণ। হ আঙুল দিন, বানান করুন, এটা কি দুলতে বারণ করেছি কিন্তু আমি একবার।
হ হয় হ হ রয় হস্যি
মূর্ধন্য হরিণ।
মধ্যাহ্ন হরিণ, এর মানে হরিণ।
তাহলে ডিয়ার মানে হরিণ। এটা কি বলুন? দুলতে বারণ করেছি,
দুলছি এটা
বানান করুন, কি লেখা আছে?
বলে দেন আপনি।
বয়াকার বয়াকার বাবা। তাহলে বাবা ইংরেজি কি?
আকার F A T H E R father, father মানে বাবা।
F A T H E R father. Father মানে বাবা। এটা বানান করুন, কি লেখা আছে? D O doll.
D O double L doll, doll মানে পুতুল।
Doll মানে পয়হস্যু, বানান করুন। তয়হস্যু
তয় হস্য ল পুতুল তুল পুতুল পুতুল।
ল। তাহলে ডল মানে, ডল মানে আচ্ছা বলুন। D double E R deer,
E double E R deer, deer মানে হরিণ।
deer, deer মানে হরিণ। হ রয়হস্যি মূর্ধন্য,
হ হ হ রয় হস্যি মধ্যাহ্ন হরিণ।
মূর্ধন্য হরিণ। D U C K duck,
D U C duck,
D U C K
C K duck, duck মানে পাতিহাঁস।
duck মানে পাতিহাঁস। পয়াকার তয়হস্যি পাতি,
পয় পয় আকার তয় হস্যি পাতি, হয় চন্দ্রবিন্দুর আকার দন্তস্বা হাঁস
হয় চন্দ্রবিন্দুর আকার দন্তস্ব হাঁস। ডাক মানে,
হাঁস।
ডাক মানে পাতিহাঁস।
ডাক মানে পাতি হাঁস।
আচ্ছা বলুন D double O R door,
D double R door, door মানে দরজা, ওই যে দরজা।
door মানে দরজা। দ র বর্গি জয় আকার,
ড দ র বর্গীয় একা, ওই যে দরজা,
র বর্গি জয় আকার দরজা। হুম, তাহলে ডোর মানে, ডোর মানে দরজা, মনে থাকবে তো?
ওই যে আর এক ডোর মানে দরজা। হ্যাঁ,
আচ্ছা অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন না। হ্যাঁ না, এখানে বউ বলেছে অকার যোগে, দেখি দুই অক্ষরের বারোটি শব্দ লেখো, ঠিক আছে?
এখানে এখন দেখতে পাচ্ছি না। হ্যাঁ
এই যে এখান থেকে এই অজ থেকে জব পর্যন্ত এই বারোটি শব্দ দেখে দেখে লিখুন, হ্যাঁ সুন্দর করে হয়ে গেলে আমাকে দেখাবেন।
হ্যাঁ।
এখানে ফারিয়াকে প্রথমে আমি ইংরেজি সাবজেক্টের খাতার কাজ লিখিয়ে কমপ্লিট করিয়ে নিয়েছিলাম। তারপরে বাংলা খাতার কিছু কাজ ছিল, সেই কাজগুলোকে আমি লিখতে বলছিলাম।
Life lessons come one in a dozen. The other eleven get something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be.
হ্যাঁ, ওনার লেখা হয়েছে?
হ্যাঁ।
অকার যোগে দুই অক্ষরের শব্দ লিখেছেন?
হ্যাঁ।
পড়ুন তো একটু। বারোটি শব্দ, ঠিক আছে?
অ বর্গী জ অজ, অ প অপ, বর্গী জ ট জ জট, মূর্ধন্য ট ষট, চ র চর, ব ট বট, ব র বর, বর্গী জ অন্তস্থ জয়, মুরগির জ র র উঠলে দেন র থ রথ, ঠ গ ঠগ, দন্তান্ন গ নগ, ঝ রয় শূন্য ড় ঝড়, তা অন্তুর্য অন্তুর্য ব জব।
বর্গীর জ ট জট, মধ্যাংশ ট শট, হুম, বর বর, এটা র থ রথ হবে তো, র থ রথ, হুম, অন্তর্য ব জব, মনে থাকবে?
হ্যাঁ।
আচ্ছা, অন্য খাতায় বউ কি কাজ দিয়েছে বার করুন দেখি। মনে হয় বউ এই ড্রয়িং দিয়েছে, ঠিক আছে? আমি ওই রং দিয়ে দিয়েছি, সুন্দর করে ভরাট করবেন।
আচ্ছা, তুমি আমি আমার লাল
হ্যাঁ, একদম স্লো স্লো রং করবেন। এই তো রেখেছি এখানে। রংটা কমপ্লিট হয়ে গেলে আমাকে দেখাবেন, ঠিক আছে সোনা? হ্যাঁ, সুন্দর করে রং করুন, বইতে যেন আবার দাগ না পড়ে। হ্যাঁ, আস্তে আস্তে হাত স্লো স্লো করে রং করুন।
বন্ধুরা, খাতার কাজগুলো কমপ্লিট করিয়ে নেওয়ার পরে একটা ড্রয়িং দিয়েছিল প্রাইভেট থেকে, সেটা ওকে আঁকিয়ে কমপ্লিট করিয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম।
ড্রয়িং হয়ে গিয়েছে?
সুতরাং আজকের ছোট্ট ভ্লগ এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
ড্রয়িংটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ওই ভিতরে কমলা রংটা মানে কিন্তু লাল রং হবে, ঠিক আছে?
আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বলেছে যে কালকে আবার একটা রং করবে, ঠিক আছে?
Thank you so much.
আপনার প্রাইভেট কাজ কমপ্লিট।
I ran away with my life, fast forward.